নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, My village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা আটার কেক নিয়ে চলে এসেছি। তো চলো কেকটা কিভাবে তৈরি করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি হচ্ছে চুলাটাকে ধরিয়ে নেব। তো আমি এদিকে হচ্ছে কড়াইটা গরম করে নেব। তারপর এই যে এই এই আটাগুলোকে আমি, যেহেতু বাড়ির আটা এগুলো, তো এই আটাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, কেকটা বানানোর জন্য আজকে আমি কি কি নিয়েছি নিয়েছি এক বাটি চিনি, একটা ডিম, চেরি ফল, বেকিং সোডা আর নিয়েছি ইনো। তো এই সব রেসিপি দিয়ে আজকে আমি কেকটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। কড়াই গরম হয়ে এসেছে, এখন আমি আটাগুলোকে ভেজে নিব একটু হালকা করে। আটাটা গরম করার কারণ হচ্ছে, যেহেতু বাড়ির আটা, তো একটু আটার মধ্যে অন্যরকম একটা সেন্ট থাকে, যাতে ওই সেন্টটা না করে তার জন্য আমি কিন্তু আটাটাকে একটুখানি হালকা আছে ভেজে নেব। বন্ধুরা, আমার আটাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। আর আটাটাকে কিন্তু আমি এখন একটু ঠান্ডা করতে দেব। তোমরা কেউ গরমে গরমে আটাটাকে দেবে না কেকের মধ্যে, নাহলে কিন্তু বেশি ভালো হবে না। বন্ধুরা, আমি কড়াইতে এখন বালিটা দিয়ে দেবো। ততক্ষণে বালিটা হচ্ছে গরম হয়ে নেক, আর এদিকে আমি কেকটা তৈরি করি। তো বন্ধুরা, আমি এখন ডিমটাকে আগে ফাটিয়ে নেব। একটা চামচের সাহায্যে আমি হচ্ছে ডিমটাকে এরকম করে ফাটিয়ে নেব। ডিমের মধ্যে এখন দিয়ে দেবো আমি চিনি। তোমাদের যার যতটুকু চিনি লাগে ততটুকু দিয়ে নেবে। চিনিটাকে দিয়ে এরকম করে তোমরা ফাটিয়ে নেবে। আমি হালকা একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, এর মধ্যে এখন আমি দিয়ে দেব এই যে আটাগুলো। তো এখন এর মধ্যে দিয়ে দেব আমি বেকিং সোডা পরিমাণ মতো, দিয়ে দেব ইনো। দিয়ে আমি ভালো করে এটাকে ফাটিয়ে নেব। আমি হাত দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প অল্প করে জল দেব আর ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে ফাটিয়ে নেব।
তো বন্ধুরা আমি কিন্তু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এই যে দেখো, যত ভালো করে ফাটানো হবে তত কিন্তু কেকটা খুব ভালো হবে। এই যে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে, তবুও আর আমি আরও একটু ভালো করে ফাটিয়ে নেব। আমি এখন একটু সাদা তেল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব, তারপর রেস্টে দেব। তো বন্ধুরা আমি এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে দেব। থালা দিয়ে চেপে দিলাম। কলা পাতা নিয়ে আসি, আর এই যে আমি এটাতে কেক বসিয়ে দেব। তো এই গামলাটা নিয়েছি। তো এখান এখন আমি যে কলা পাতাটাকে ভালো করে কেটে নেব।
গামলাটা আমি এভাবে বসিয়ে দিয়ে কলা পাতাটাকে এরকম করে আমি কেটে নেব। দেখো আমি গোল করে এটাকে এখন ভালো করে এখন কেটে নেব। তো এই যে দেখো আমি গোল করে কাট কেটে নিলাম, আর এটাকে এখন আমি একটু ভালো করে ধুয়ে নেব।
আমি এই যে এটাতে ভালো করে হচ্ছে একটু তেল দিয়ে ব্রাশ করে নেব হাত দিয়ে, দিয়ে তারপর এটাকে বসিয়ে দেব। দিয়ে এটার উপরে আরেকটু তেল দিয়ে ভালো করে এটাকে আমি এরকম করে আমি নিব। তো দেখো আমার কিন্তু একদম এভাবে যদি তোমরা মাপ মেপে কাটো তাহলে কিন্তু কলা পাতাটা একদম গোল হয়ে বসে যাবে সম্পূর্ণ জায়গায়।
আর কলা পাতাটা দেওয়ার একটাই কারণ বন্ধুরা, যাতে কেকটা পুড়ে না যায়, তো সেই কারণে কলা পাতাটা দেওয়া। তো চলো এখন আমি কেকটা পাঁচ মিনিট পর দেখি কীরকম হয়েছে।
তো এই যে দেখো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আমার কেকটা কিন্তু মানে রেস্টে দিয়েছিলাম, খুব সুন্দর ইসে হয়েছে। তো বন্ধুরা এখন আমি এটার মধ্যে ঢেলে নেব। বন্ধুরা আমি এরকম করে একটু কেকটাকে ভালো করে বসিয়ে নেব। কোথাও যদি ফাঁকা টাকা থাকে তাহলে কিন্তু মানে ইসে হয়ে যাবে। সেট করার জন্য আমি কেকটাকে এরকম করে নিচ্ছি। আমি কেকে দেওয়ার জন্য কয়েকটা চেরি ফল এনেছি, তো চেরি ফলগুলোকে আমি এভাবে কেটে নেব। আমি এখন চেরি ফলগুলোকে এইভাবে এক এক করে দিয়ে সাজিয়ে নেব। দেখো ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেল।
তো বন্ধুরা আমি এখন কেকটাকে এখানে বসিয়ে দেবো। আর এই যে চুলার মধ্যে কিন্তু একটা তোমার এরকম লোহার ইসে দিতে হবে যাতে উপরে ইসে করে থাকে আর কি। তো এই যে দেখো আমি কেকটাকে এখন বসিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আমি কেকটার মধ্যে একটা ঢাকনা দিয়ে দেবো। এই যে এটাকে ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালো করে জাল দিতে থাকবো। তো বন্ধুরা চলো আমি এটাকে হচ্ছে চেক করে নেই হয়েছে কি না। আর দেখো কি অবস্থা করেছে, একদম জোরে জোরে মেয়েকে বলেছি জাল দিতে, আর মেয়ে জাল দিয়েছে। তো এই যে দেখো দেখি হয়েছে কি না। তো বন্ধুরা এই যে আমার মানে কেকটা কিন্তু এরকম হয়েছে। আমি এখন কেকটাকে নামিয়ে নেব। এই যে দেখো কেকটাকে এইভাবে চারিদিকটা কেটে নেব একটু, তাতে কেকটা কিন্তু উঠবে ভালো। তো কেকটাকে এখন আমি এই থালাটার মধ্যে একটু ঢেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে কলা পাতাটা দেওয়ার জন্য কিন্তু এটা পুড়ে যায়নি। এই যে দেখো আমার কলা পাতাটা, এই যে। তো চলো এটাকে এখন এই সেট করে নেই। এই যে দেখো কত সুন্দর হয়েছে আমার কেকটা।
বন্ধুরা আজকের কেকটা হয়েছে এরকম, এই যে দেখো একদম সফট হয়েছে এই যে। তো কেমন লাগলো আমার কেকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।